ফেরেশতারা বলবে, আলহাজ জমি চোর, এই যে জমি চুরি করে হজে গেছে, এত বড় বড় বিল্ডিং বানিয়েছে, এগুলো ঘাড়ে উঠিয়ে দিবেন আল্লাহ। রড সিমেন্ট যা আছে রাস্তার সব ঘাড়ে উঠিয়ে দিবে আল্লাহ। আমাদেরকে হেফাজত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি ইব্রাহিম আলাইহিস সালামের আকৃতি পেয়েছি, আর আমার আকৃতি পুরাটাই আল্লাহ হুসাইনকে দান করেছেন। সেই শিশুদেরকে আমরা মারি, আমরা শিশুদের থেকে খেদমত নেই, নিষেধ। কোন দাড়ি মোছ না ওঠা শিশুকে একান্ত ডেকে নিয়ে খেদমত করা হারাম। খেদমত নেয়া কি? বাচ্চাদেরকে দিয়ে কাপড় ধোয়ায়, হাত পা টিপায়, আছে না নাই? কথা কন না কেন? হ্যাঁ, কেন টিপান? কেন টিপান কেন? নিজের বিবিকে দিয়ে তো এই কাজ করা উচিত না। যারা শরীর টিপে এদের রোগ হয়, একটা মারাত্মক রোগ। আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুন। বহু স্কুলের স্যাররা আছেন, মেয়েদেরকে পড়ানোর কথা নিয়ে অন্যরকম কাজ করায়। এগুলো শিক্ষকের উপযুক্ত না, লাথি মেরে স্কুল থেকে বের করে দাও। বেকারুন্নেসা বড় স্কুল, হিন্দু একজন টিচার অসংখ্য মেয়ের জীবন নষ্ট করেছে। এখন জেলখানায় আছেন তিনি জামাই আদরে। ছেড়ে দাও, মানুষ বিচার করবে এদের, ঠিক না ঠিক? শিক্ষকতা পেশাকে মানুষ কত পবিত্র হিসাবে দেখে, আর সেই শিক্ষার আড়ালে যারা নোংরামি করে, আল্লাহ এদের থেকে আমাদের সমাজকে হেফাজত করেন। পিতামাতাকে মারে এরকম সন্তান আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা দুইয়াতিল আমানা ফান্তাজিরুস সাআ, যখন দেখবা আমানত নষ্ট হয়ে গেছে, সবচেয়ে বড় আমানত আপনার রায় আজে বাজে পাত্রে দিয়েছেন, অথবা একজনকে আপনি রায় দেন নাই, তিনি জোর করে বাক্স নিয়ে গেছে। এগুলো হয় না বোধহয়? এই কামরুল জোর করে হয়েছে নাকি না এমনি হয়েছে? কামরুলের বাক্স লইয়া যাইতেছিল, ঠিক না বে ঠিক? পোলাপান রাস্তার উপরে শুয়ে পড়েছে, ঠিক না বে ঠিক? যারা রায় চুরি করে কিয়ামতের ময়দানে এরা চোর হিসাবে উঠবে। মানুষ বলবে ওই যে নেতা চোর, ই কিডা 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 দেখা যাচ্ছে, কিডা চোর, রাস্তার সম্পদ চুরি করেছে, এগুলো ঘাড়ে উঠবে। কার কথা? আল্লাহর কথা। অনেক জমি জমা করেছে, এগুলো বিক্রি করে আবার হজে গেছে। ফেরেশতারা বলবে, আলহাজ জমি চোর, এই যে জমি চুরি করে হজে গেছে, এত বড় বড় বিল্ডিং বানিয়েছে, এগুলো ঘাড়ে উঠিয়ে দিবেন আল্লাহ। রড সিমেন্ট যা আছে রাস্তার সব ঘাড়ে উঠিয়ে দিবে আল্লাহ। আমাদেরকে হেফাজত করুন। একটা বিগত কারো থেকে নিবেন না, একটা বিগত নিবেন না। ওজনে যখন মাপ দিবেন একটু ঝুঁকিয়ে দেন, যাতে আপনার দিকে না আসে, ওই যিনি নেয় তার দিকে যায়, ঠিক না বে ঠিক? ফাওয়াইলুল লিল না, ফাওয়াইলুল লিল মুতাফফিফিন, নেয় বেশি দেয় কম, নেয় বেশি রাস্তায় নেয় বেশি দেয়, রাস্তার ছড় চামড়া উঠে যায় কেন দুই দিন পর? কি করে এরা? খেয়ে ফেলে রাস্তার জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পিতামাতার প্রতি ইহসান করবে। ইহসান কি? আদল হলো ভিতরে যেমন বাহিরেও তেমন, ইহসান হলো বাহিরের চেয়ে ভিতরে ভালো, বাহিরের চেয়ে ভিতরে ভালো। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। প্রতি জুমায় আমরা শুনি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আদল করবা, বউ যদি দুইটার একটার বেশি রাখো আদল করবা। কার হুকুম? ফানকাহু মিনান নিসাই মা তাবা লাকুম মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। You can marry 2, 3, 4. If you have fear, you won't be able to make justice among your whole wife, stay on one. ফাওয়াহিদা, একটাই থাকো। কার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার খাদিজা যদি জীবিত থাকতো আমি জীবনেও দ্বিতীয় বন্ধনে আবদ্ধ হতাম না। আল্লাহর আরশের নিচে জমিনের উপরে আমার খাদিজার চেয়ে শ্রেষ্ঠ মহিলা নাই। কি সার্টিফিকেট দিচ্ছেন বিবিকে? আমার খাদিজার জন্য স্বয়ং আল্লাহ নিজে সালাম পাঠায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর আযাবের কথা বললেন, খাদিজা কাঁদা শুরু করলেন রাদিয়াল্লাহু আনহা। বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে জবাব দেব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খাদিজা, জানি না কে আগে চলে যাই, তবে আপনি যদি আগে যান আমি নিজে কবরের পাশে দাঁড়িয়ে থাকব। একই বছর আবু তালেব গেলেন, দশম বছর, নবুয়তের দশম বছর, একই বছর চলে গেলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। ওই বছর রাসূল তায়েফে গেলেন, খুব মাইর খেলেন, শরীরের এমন কোনো জায়গা ছিল না যেখানে রক্ত বের হয়নি। মা খাদিজাকে নিজে ধোয়ালেন, মা খাদিজা চলে গেলেন। রাসূলের জীবনের সবচেয়ে যন্ত্রণার বছর হলো এই বছরটি। আমাদের মেয়েদেরকে খাদিজার জীবনী পড়াবেন, এর চেয়ে শ্রেষ্ঠ মহিলা আল্লাহর জমিনে আর হতে পারে? একজন সাদা চামড়ার মেয়ে, ডাক্তার সুজান, মসজিদে এসে নামাজ পড়লো, এসে বলল যে I to change my religion, আমি ধর্ম পরিবর্তন করব। জিজ্ঞেস করা হলো, why you gonna change your religion, কেন তুমি ধর্ম পরিবর্তন করবা? তিনি বললেন, I have read the life of Khadija more than 40 times. I couldn't find such a brilliant woman, noblest woman in the whole history of human being, better than Khadija. মহিলা বলছেন, ডাক্তার, আমি 40 বার মা খাদিজার জীবনী পড়েছি, মা খাদিজার চেয়ে শ্রেষ্ঠ মহিলা আল্লাহর পৃথিবীতে আর হতে পারে না।
তিনি পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তার নাম রাখা হলো খাদিজা। তিনি বলছেন, আমার কিছুই যদি কবুল না হয় আল্লাহকে বলবো, আল্লাহ এই নামের উসিলায় আপনি আমাকে মাফ করে দেন। কি ডিভোটেড মহিলা! রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে দাঁড়ানো, তিনি চলে গেলেন, স্ত্রীর লাশ ধোয়ালেন রাসূল নিজে। আমাদের দেশে একটা কুপ্রথা আছে, মৃত্যুর পরেই নাকি বউটা পর হয়ে যায়, বউকে দেখতেও দেয় না। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বল, নেসান নবী, নেসান নবী, নবীর স্ত্রীরা, নবীর স্ত্রীরা, মৃত্যুর পরেও সে আপনার স্ত্রী, ঠিক না বেঠিক? কথা কন না কেন? হিন্দুয়ানি প্রথাগুলো চালিয়ে দিয়েছে আমাদের সংস্কৃতির ভিতরে। স্বামী যদি স্ত্রীর লাশ ধোয় কোনো অসুবিধা নেই, কিন্তু মেয়েরা ধুইলে শ্রেষ্ঠ। রাসূল নিজে ধুয়েছেন মা খাদিজার লাশ, কবরে রাখলেন, দাঁড়িয়ে আছেন কবরের পাশে রাহমাতাল লিল। জিবরাইল আমিন আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কষ্ট করে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে না। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা খাদিজার প্রশ্নের উত্তর আল্লাহ নিজেই দান করে দিয়েছে। কত বড় মহিলা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মায়ের হক 3 গুণ। কয় গুণ? আমাদের দেশে বড় আলেম ওয়াজ মাহফিলও করে, মায়ের হক দেয় না। আপনাদের এখানে অবশ্য নাই, বিভিন্ন জায়গায় শুনি। মায়ের হক কয়বার দিবেন বলেন? কথা কন না কেন? মায়ের খেদমত কয়বার? কয়বার? তিনবার। মা যদি বেনমাজি হয়, মা যদি মুশরিকাও হয়, খেদমত করতে একটুও কসুরি করবেন না। কার কথা? ওয়াইন জাহাদাকা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতিহুমা সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। আল্লাহ বলছেন, যদি তোমাকে শিরকের জন্য বাধ্য করে তুমি ওটা করো না। না করার ভিতরে একটা ঝিলকি ভাব আছে। আল্লাহ সাথে সাথে বললেন, মধ্যখানে কোনো পজ নাই, কোনো অক্ষর নাই। সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়ার জীবনে সর্বশ্রেষ্ঠ ব্যবহার পিতামাতার সাথে করবা। আবার বিবির সাথে শ্রেষ্ঠ ব্যবহার করার কথা পাঁচবার আল্লাহ কোরআনে বলেছেন। কয়বার? আশিরুহুন্না বিল মারুফ, ফারিকুহুন্না বিল মারুফ, আমসিকুহুন্না বিল মারুফ, সাররিহুহুন্না বিল মারুফ, মাতাআন বিল মারুফ। আল্লাহ বলেছেন, বিবিকে রাখলে সর্বশ্রেষ্ঠ ব্যবহার দিয়ে রাখবা। সংসার জীবনে সবচেয়ে সুন্দর ব্যবহার বিবির সাথে করবা, সুন্দর নামে বিবিকে ডাকবা। তুচ্ছতাচ্ছিল্য করে বিবিকে ডাকা হয়, অনেক লোক আছে না নাই? পেতনি ডাকে, পেতনি। আপনারা ভালো মানুষ, আবার যেগুলো টেলিফোনে লাইন করে, এগুলো বিশ্ব রাজশাহীতে নাই। হ্যাঁ, বেশি। নাউজুবিল্লাহ মিন জালিক। বিয়ে শাদী নাই, মেয়েদের সাথে টাঙ্কি মারে না, টাঙ্কি বলে। আমাকে কিছু লোক বলল যে হুজুর আমাদের ইমাম সাহেব মেয়েদের সাথে টাঙ্কি মারে। হ্যাঁ, টাঙ্কি মারলে তো মেয়ে মারাই যাবে, কেমনে কি করে? কয় না ওটা বুঝেন না। আমি বুঝতেছি না, বলেন আমারে বুঝায়া। লোকেরা বিচার দিয়েছে ওই মেয়ে নাকি স্কুলে আসে, হুজুর এটার সাথে কথা কয়। তো হুজুরকে আমি ডেকে নিয়ে আসলাম, আপনি নাকি মেয়ের সাথে কথা বলেন? আমার ভাগ্নি। তাহলে আপনি মানুষকে এটা ক্লিয়ার করলেন না কেন? রাসূল, এই কথা বন্ধ করো, তোমার তো সাহস কম দিচ্ছি না। কে এটা? আরে ফেলাও মোবাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়েছেন রাতের বেলায়, হাতের ভিতরে ওনার ওয়াইফ সাফিয়া রাদিয়াল্লাহু আনহা, তিনজন সাহাবীর সাথে দেখা, বুখারীর বর্ণনা। রাসূল আগে সালাম দিয়ে দিলেন, দিয়ে বললেন, এই শোনো, আমার সাথে কে আছে জানো? ইয়া রাসূলুল্লাহ, আমরা ধারণা করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ধারণা করো না, কিন্তু রগ রেশায় শয়তান হাঁটার সাহস আছে না নাই? শয়তান তোমাদের মনের ভিতরে আজে বাজে চিন্তা যেন না ঢুকাতে পারে। আমার সাথে যেই মহিলা হাঁটছে ইনি তোমাদের মা, ইনি তোমাদের কি মা। আমি তোমাদের মনটাকে পরিষ্কার করে দিলাম, কোন সন্দেহ মানুষের মনে রাখবেন না, ঠিক না বা ঠিক? পরিষ্কার করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বিবিদেরকে কত সুন্দর সুন্দর নামে ডাকতেন। মা আয়েশাকে ডাকতেন লালমণি। কি ডাকতেন? লালমণি। বাংলাদেশের একটা জেলা আছে না নাই? কোথায়? লালমণির হাট। মা আয়েশাকে ডাকতেন হোমায়রা বলে। আবার আয়েশাকে ঈশ বলে ডাকতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট করে নাম ডাকতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আয়েশাকে নিয়ে চাঁদনি রাতে দৌড় দিতেন। এখন আমি যদি দৌড় দিই আপনাকে মনে হুজুরের মাথা খারাপ হয়ে গেছে, ইউটিউবাররা সবগুলো উঠাবে, তারেক মনোয়ার সাহেবের মাথা খারাপ বলে দৌড়তেছে। হাদিস তো জানো না, ঘোড়ার ডিম কিছুই। এমন জায়গায় যাবেন না যেখানে মানুষের সন্দেহের তীর আপনার ভিতরে ঢুকবে। আপনি নিজের ঘর থাকতেই বিবি নিয়ে আরেক জায়গায় যাবেন কেন, যেখানে মানুষের সন্দেহের তীর ঢুকতে পারে? পরিষ্কার করে দেন। আবার বিয়ে করেছেন, এটা গোপন রাখো জিনার শামিল। বিয়ে করে গোপন রাখতে পারবেন না। আবার বিয়ে করার পর সন্তান যারা চায় না এরাও জিনাকার। দুইটা হলে ভালো, একটা হলে কি? দুইটা হলে আর না, একটা হলে ভালো, না হলে এটা কি মুখস্থ করছে? তো বিয়ে করছে কেন?
বিয়ে করার পরে যারা সন্তান চায় না তারা জিনাকার, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিয়ের এই নেয়ামত আল্লাহ দিয়েছেনই বংশধরা রক্ষার জন্য। আর বাংলাদেশে চাউলের চেয়ে বরকতে চাউল দুনিয়ার কোন দেশে। 11 লাখ রোহিঙ্গা ঢুকেছে, এখন 23 লাখ। বলছি ওই যে জাপান, তারপরে ইউরোপ, এদেরকে বলছি তাড়াতাড়ি এসে বাংলাদেশের চাউল খাওয়া শুরু করো। আমার দেশে বরকত বেশি না কম? 8 লক্ষ যুবক কর্মক্ষম, 8 লক্ষ, সুবহানাল্লাহ। এত বড় যুব সংখ্যা পৃথিবীর আর কোন দেশে নাই। রিমিটেন্সের চিন্তা করো, যদি রিমিটেন্স ঠিক মতো রক্ষা হয় একদিনের টাকাতেই বাংলাদেশ ব্যাংক উঠে যাবে। কারণ 1 কোটি শ্রমিক বাংলাদেশের বাইরে কাজ করে। কয় কোটি? কথা কন না কেন? 1 কোটি। $1 করে রাখলে কয় কোটি? $1 করে যদি 1 কোটি লেবারে রাখে কয় কোটি? 1 কোটি ডলার। 1 কোটি ডলার মানে কি? 100 কোটি টাকা। সুবহানাল্লাহ কইবেন না? কি বরকতি নেয়ামত আমাদেরকে দান করেছেন কে? এই জন্য সন্তান বেশি যেখানে রহমত বেশি। রাসূল বলেছেন তাজাওয়াদুল ওয়ালুদ আল ওয়াদুদ, যে মেয়ে বেশি সন্তান দেয় ওই মেয়েকে বিয়ে করো যাতে আমার উম্মতের সংখ্যা বেড়ে যায়। আবার যেই পিতামাতা বেশি সন্তান দেয় ওই পিতামাতা জান্নাতি, জান্নাতি। যেই পিতামাতার সন্তান বেশি ওই পিতামাতা জান্নাতি, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। তিনটা সন্তান হলো, একটা হলো, দুইটা হলো, স্বামী মারা গেল, স্ত্রী ধৈর্য ধারণ করে সন্তানের মুখের দিকে চেয়ে আর বিয়ে বসে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই স্ত্রী জান্নাতি। আবার স্ত্রী মারা গেছে, ছেলেদের মুখের দিকে চেয়ে স্বামী বিবাহ বন্ধনে আবদ্ধ হয় নাই, ওই স্বামীও কথা কন না কেন জান্নাতি। গোটা পরিবার জান্নাতি, ঠিক না বা ঠিক? এই জন্য যে যুবক সামর্থ্যবান হয়েছে, ও যুবক, অন্ধকার রুমে গিয়ে রুম আটকে কোনো কাজ করো না, তোমার প্রকাশ্য আমলগুলো আল্লাহ বরবাদ করে দিবেন। যারা গোপনে